সিধাই মোহনপুরের হরিনাখলা এলাকায় মদের আসরে শ্বশুরের বিষ মেশানো মদ পান করে মৃত্যু হয়েছে সবজি ব্যবসায়ী সুমন পালের। জানা গেছে, ঘটনার মূল অভিযুক্ত সুমনের শ্বশুর প্রদীপ গৌড়। পরিবারের সদস্যরা ঘটনার আগে থেকেই ধারণা করেছিলেন এটি পরিকল্পিত এবং শুক্রবার জিবি হাসপাতালে মৃত্যুর আগে সুমন নিজেই তা পরিবারকে জানিয়েছেন। অভিযোগ রয়েছে, সুমন পালের স্ত্রী বাপের বাড়িতেই থাকতেন এবং তার সঙ্গে অন্য এক যুবকের প্রণয় সম্পর্ক ছিল। সূত্রে জানা যায়, এই কারণে ক্ষুদ্র ব্যবসায়ীকে পথের কাঁটা হিসেবে সরানোর উদ্দেশ্যেই শ্বশুর এই পরিকল্পনা নিয়েছিলেন। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং স্থানীয়রা অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং ঘটনাস্থলে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এই হত্যাকাণ্ড স্থানীয় সমাজে শোক ও আতঙ্ক সৃষ্টি করেছে এবং তা সামাজিক নিরাপত্তা নিয়ে প্রশ্ন উত্থাপন করেছে।
আইনা কোটি বাবা তো দিছি। কইটা রাখো না তোমার কাছে। আমি করে কেন আমরা এটা এবার দা দুইটা ক্যান লইছে। লইয়া কান্টি জন্য মাঠত গিয়ে অত কত করে কাটা যে এবার দা বেড়া। আমি মুতো যে ভাঙ্গা, এবার অর্ধেক করে দিছে। এবারে বোতলটা ভিতরে রাখছে। এবার আমি তো আসলো। এবার কাছে যে বড় থিয়া, কত হলো জায়গা। গুটি বেটা কত ডর লাগে, ভালাই দো। এবার দিল ভালাই যে, এবার বমি আমছে।
আর কেডা আসলো?
আর একটা বলা আসলো। যে
কি, টিলাবাড়ি?
টিলাবাড়ি আনতে গেলে একা হয়েছে।
না, বলা কেডা? এখান বাড়ি
এখান থেকে নেই। যে, যত রে।